আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আমি হাসান আছি Safari Solar থেকে। আজকে হচ্ছে আমরা একটা সেফের বা ওয়ালটনের একটা সোলারের ফ্যান রিভিউ করব। যে ফ্যানটা হচ্ছে আমাদের এখানে দেখতেই পাচ্ছেন যে এটা একটি ষোলো ইঞ্চি সাইজের ফ্যান, আর এই ফ্যানটি হচ্ছে হাফ স্ট্যান্ড ফ্যান। আর এই ফ্যানটির মোটামুটি স্পিড অন্যান্য ফ্যানের তুলনায় অনেক ভালো। আর আমরা সেফের অথরাইজড ডিলার হওয়ার কারণে আমাদের কাছে পেয়ে যাবেন এই ফ্যানগুলো। আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তো ওইখান থেকে আপনারা পারচেসও করতে পারবেন। সো কথা না বাড়িয়ে আমরা যদি একটু আনবক্সিং করি, আমরা বক্সটিতে হচ্ছে টোটালি এই ফ্যানের সব কম্পোনেন্ট পেয়ে যাব। আর বিষয় হচ্ছে এখানে আপনারা নর্মালি বাজারে যেসব নন ব্র্যান্ডেড ফ্যানগুলো পান ওগুলো থেকে কিন্তু সেফের যে প্রোডাক্ট এটা আছে, এই প্রোডাক্টটা কিন্তু খুব ভালো হবে। কারণ এটা একটা ব্র্যান্ডেড তৈরি হওয়ার কারণে দেখা যায় যে তাদের একটা ডিউরেবিলিটির ব্যাপারও থাকে এখানে। এটা হচ্ছে আপনার বেস যে পার্টটা, সেই পার্টটা। তারপর হচ্ছে এখানে ফ্যানের যে মেইন পার্টটা আছে ওটা যদি আমি একটু দেখাই, এখানে এই যে ফ্যানের যে এই পার্টটা, এটা আপনারা কিন্তু নিজেরাই assembling করতে পারবেন। তো আমি ভিডিওতেই সব দেখিয়ে দিব, এটা হচ্ছে আপনারা খুব সহজে assembling নিজেরাই করতে পারেন। তো এখানে এই যে হচ্ছে বডির পার্টটা, এই পার্টটা হচ্ছে এখানে দেওয়া থাকবে। সো আপনারা হচ্ছে খুব সহজে এটাকে assembling করতে পারবেন, সেটা আমি দেখিয়ে দিব এখানে। সো এখানে আপনার এই বডির পার্টটা পোর্শনে আপনার এই স্ক্রু স্ক্রু দেওয়া আছে। এই স্ক্রুটির মাধ্যমে আপনি হচ্ছে কিন্তু নিচে এই যে ফ্লোর পার্টটা আছে এটা কিন্তু আপনি কানেক্ট করতে পারবেন। সো আমি একটু এটাকে আনস্ক্রু করি। তো আমি এটাকে এখন এখানে কানেক্ট করব। কানেক্ট করার ক্ষেত্রে আমাদের এই যে দেখতে পাচ্ছেন যে স্ট্যান্ডটিতে আমরা লাগিয়ে ফেললাম। এখন হচ্ছে নিচের পোর্শনটা দিয়ে আমরা এটাকে আরো টাইট করতে পারবো। এখানে এই যে এই পোর্শনটা দেওয়া আছে, এটার মাধ্যমে আমরা এটাকে টাইট করতে পারবো। তো এই পোর্শনটা লাগিয়ে আমরা মোটামুটি ফ্যানটার স্ট্রাকচার রেডি হয়ে গেছে। এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ক্লিপ দেওয়া আছে, পজিটিভ এবং নেগেটিভের দুটি ক্লিপ দেওয়া আছে। এই ক্লিপটির মাধ্যমে আপনি হচ্ছে আপনি ব্যাটারিতে কানেক্ট করবেন। আমরা এই যে আমাদের কাছে একটা নাইন এম্পিয়ার ব্যাটারি আছে, এই নাইন এম্পিয়ারের ব্যাটারির থ্রুতে আমরা হচ্ছে এটিকে কানেক্ট করব। তো আমরা প্রথমে একটু ফ্যানটি লাগে আর কি কি বক্স কন্টেন্ট আছে একটু দেখি। তো বক্সের ভিতর আমরা পেয়ে যাব হচ্ছে দুইটা হচ্ছে এই ফ্যানের, যেটা হচ্ছে জালি। সো এই ফ্যানের জালিটি আছে আর হচ্ছে পাখাটা আছে ফ্যানের। সো এই হচ্ছে মোটামুটি আমাদের বক্স কন্টেন্ট। তো আমি একটু ফ্যানের এই কাভারটিকে হচ্ছে খুলবো।
ফ্যানের জালিটা খুব সহজে আপনারা হচ্ছে লাগাতে পারবেন। সো লাগিয়ে ফেললাম স্ক্রুটা। সো এবার হচ্ছে যে ফ্যানের পাখাটা আছে, পাখাটা লাগানোর পালা। তো আমরা হচ্ছে এটাকে এভাবে ধরে জাস্ট হচ্ছে লেফট সাইডের দিকে এটা ঘুরালে এটা লেগে যাবে। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি লেফট সাইডে লাগিয়ে ফেললাম আমরা। এরপর হচ্ছে ফ্যানের কাভারটা, মেইন কাভার যেটা আছে ওটাকে লাগাবো। এখানে এটাকে একটু লুজ করার প্রয়োজন, তো ডিরেক্টলিও লাগানো যায় কিনা আমরা দেখি। প্রয়োজনে লুজ করতে হবে, আমরা লুজ করে নিব। তো আমরা কিন্তু ফ্যানটিকে লাগিয়ে ফেললাম, টোটালি এটার হচ্ছে ইনস্টলেশন ডান। তো এটা এখন আমরা হচ্ছে যে সামনে আমরা হচ্ছে এই যে বাটন পোর্শন বাটনগুলো আছে এগুলো আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে হচ্ছে এটা পাওয়ার বাটন, আর এখানে হাই লো অপশন, আর এলইডির এলইডির হচ্ছে এটা অন অফ, পাওয়ারের হচ্ছে লাইটিং জ্বলবে, এলইডি অন অফ, আর হচ্ছে স্পিড এখানে হাই এবং লো। তো আমরা একটু এটিকে চালিয়ে দেখি। তো এই নাইন এম্পিয়ার ব্যাটারিতে আমি আগে কানেক্ট করব, কানেক্ট করে দেখি এটা কতটুকু আমাদের স্পিড দিতে পারে। তো এটা মুভিংও আছে, তো আমি মুভিং দিয়ে দিলে দেখতে পাচ্ছেন যে ফ্যানটি কিন্তু মুভ করছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে ফ্যানটি এভাবে মুভ করবে। মুভ হওয়ার পাশাপাশি এটি কিন্তু মোটামুটি একটা ভালো কাভারেজ ওয়ান এইটি ডিগ্রি এভাবে একটা অ্যাঙ্গেলে আপনাকে হচ্ছে বাতাসটা দিবে। আর এখানে আপনার মুভিং লক করতে পারেন, পিছনে মেকানিজম দেওয়া আছে। আর এখানে আমরা কিন্তু এটিকে চালাচ্ছি হচ্ছে লো মোডে। তো হাই মোডে যদি চালাই বাতাসের গতি অনেকটাই বেড়ে গেছে। তো আমি এটা আবার একটু অফ করে দিই। অফ করে এখানে হচ্ছে আমি এখানে লাইটটা অন অফ করতে পারবো। এখানে এই বাটনের থ্রুতে লাইট অন অফ করা যাবে। সো ফ্যানটি হচ্ছে খুবই ডিউরেবল, তারপর হচ্ছে অন্য সব বাজারের ফ্যানগুলোর তুলনায় স্পিডও অনেক ভালো। তো আপনারা কিন্তু এই ফ্যানটি পারচেস করতে পারেন আপনাদের ইউজের জন্য। বারো ভোল্ট যে কোনো ব্যাটারি কিংবা বারো ভোল্ট প্যানেলের সাথে এই ফ্যানটি ব্যবহার করতে পারবেন। সো আজকের ভিডিওটি ছিল আমাদের এই পর্যন্তই। আপনারা যারা হচ্ছে এই ফ্যানটি পারচেস করতে যাচ্ছেন আমাদেরকে নক করলে আমরা হচ্ছে আপনাদের কাছে এই ফ্যানটি পৌঁছে দিব। পাশাপাশি এই ফ্যানটির প্রাইস যদি জানতে চান সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইটে ভিজিট করলে আপনারা লিঙ্কটিতে থ্রুতে আপনারা এই প্রোডাক্টের প্রাইস সম্পর্কে জানতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিওটি। Thanks for watching this video and do subscribe to our channel.